পূর্ববর্তী বক্তাগণ গণমাধ্যম যোগাযোগে ইসলামী মডেলের বিষয়গুলো উপস্থাপন করেছেন। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমরা যে বয়ান শুনে এসেছি, যে ন্যারেটিভ শুনে এসেছি, সেটা হচ্ছে পশ্চিমা শক্তি। পশ্চিমা শক্তি যেভাবে যে ঘটনার ন্যারেটিভ দিয়েছেন, যেভাবে ঘটনা উপস্থাপন করেছেন, আমরা তার অনুসরণ করেছি মাত্র। বিশেষ করে উপসাগরীয় যুদ্ধের সময় এমবেডেড আমেরিকা যখন ইরাক দখল করে, এমবেডেড জার্নালিজমের উপস্থাপন করে, অর্থাৎ তারা যেভাবে জিনিসটা দেখছে সারা বিশ্বকে ওইভাবে দেখাচ্ছে এবং ওই বিশ্ব ওই ঘটনাগুলোকে এইভাবেই বিশ্লেষণ করছে। লেখক জনাব শোয়েব জামাল আল বারজিন্দি, তিনি বইটি গবেষণার মাধ্যমে বইটি আমাদের সামনে উপস্থাপন করেছেন। এর বিকল্প মডেল দরকার, ইসলামী মডেল বলতে এর বিকল্প মডেল দরকার, বিকল্প ঘটনার বিকল্প এবং সত্যিকার অর্থে ঘটনার সত্য উপস্থাপনটা প্রয়োজন। উপসাগরীয় যুদ্ধের পরপর আল জাজিরা যখন প্রতিষ্ঠা লাভ করে, তখন দেখবেন যে